এইমাত্র অপু বিশ্বাস জমকালো এক শাড়ি পরে, ফুলহাতা ব্লাউজ পরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। ইতিমধ্যেই নতুন লুকে শাড়ি পরে ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে জমকালো এক শাড়ি পরে ইতিমধ্যেই দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন লুকে শাড়ি পরে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের লুক গেটআপ দেখে যেন ভক্তদের নজর কাড়ার মতো, এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এবার শাড়ি পরে। অপু বিশ্বাসকে এবার জমকালো এক শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।